আমি ইচ্ছি ব্যক্তিত্ব যে উৎসব আমি সিয়ানোর বিষয়ে আসলে যতই তো দিন যা ততই আসলে আমি এই বিজু বিষয়ে আসলে মানুষজন আসলে ক্লিয়ারলি আমি মেসি রাজা বাবু এক রাজা বা আমার রাজা আর যে সমস্ত তো জ্ঞানানে আসলে যে মেধা তার যে জ্ঞান তার প্রতিসানে ব্যক্তিগত এবং তার যে ওভারঅললি তার যে সমস্ত তো নলেজ জানে আগে আমি সেই নলেজ জানে আমি এর নিব এবং সে নিয়ে আমি আমি আমার কথা তখন আমার অনেক কিছু জানিবার আগে আমি চেষ্টা করি কোন কিছু বিষয় আমি জানিবার জন্য আচ্ছা আমি বরং ইচ্ছা হল যে

বিজুগুলো তো নেই বুড়ো নো বি আমি ফেলাফে দমে গেট চেক বিজুগুলো নি বুড় মারি নাক একদম পানি আনা সিবি গুলো হানা ঠিয়ংত যে দমিবরে গাদে দিয়ে যে দোকান আহত নল ই যে বাকি আনি মুজেদিন দেখুংনি মাত্র সুন বুড়বোরে গাদে দি দিয়ে এক সধিতি আমার এল হে ফুল হ্যা এগিলিয়া বাজা দন হিয় দন এনে মই সাজা দে ন দে গং শা হুলদ যে পানি গজা নাই মিজা বুঝংস এল গঙিমারে সালাম গঙি এই ফুলন দে তুই আমার বরফুরের পানি দাতে দাদি ভাতে দানি আনতে হাজু সে ডাঙর আমার আমার কিন্তু বালকুন্নদেবদা হন সে সাংবাদে আমি ফুটবলি ওই আমি এনে তো বৌদ্ধ সে সারা ই আমার কিন্তু দেবাদাগণ সুমুলুঙ্ক দেবাদা ওই মেলা আগে দেবাদ চুরি আরও আগন আকন তারা চিয়ালে হালাইয়ে সিনি আমি ফুটবল মুই সারা ভাঙকে চিনি আমার তো ফুটবল না ঠিক নয় রানা দরকার মূল বিজুদিন তো ভাজন রাধি দিয়াক দে জগড়া হি মত রানি দিয়াক সেদিনে একদিনতে গুরু আইও জগরা হলে বুড়ো বুড়ে মানানো তাক কাক হুদে সে গজ্জি তে তলে বাজান দেয় যে ন দে আগ কান্দা বঙ্গে ফানি বাজানা আর শুরত দানা ইহন ভাড়া বা

আদিসুদম এলাউলি ভাড়া ভাং আকান নিরেমিত আমি আমার রাজর গর্ব বই কুল বিজু মূল বিজু তো হামা কাই হাবা হাবি নেই তো হুরো হুরো হুরোরে আদার দিতে তাই হঙ্গ তুই ইন্দিয়া হুরবরে আদার দিবি আহি হুরব হাবি নি আর তুই বিজু লোক না সে নসা যে বরে আমি গাদের লই সেই এই মানে যে দু দিন ফুল বিজু মূল বিজু আমার রাজো করব বাবা বছর নবছ হাবা নবা ন বছর সিহত হাফিটাল কে আই ডেপুটি মেজিস্ট্রেট বলভদ্র তালুকদার রাজ্যজন যাই দু দিন এরাে নবাদ সেদিনই আমারে সুর এর বাদ কে বাদ বলভদ্র তালুকদার ডেপুটি আই কলেজ আয় হলেজাই কিন্তু রাজ্য খাবা খাবি নেই যেই ইয়া

চিহ্ন দিন বুঝবার গল যে বুঝত যিনি আগে আমি নত চিনি দিব চিনি হেবং সিএন যদি নতাই আমার জাতর শীত হেব আরো কানে জিনিস কমকে গাই আমি সাংমা নয় গদা বাংলাদেশত হয় তুই সে আমি সিন্ধাও দে বিজুবর হিতে তাৎপর্য সঙ্গে নি বিজুব দে তুই যদি পুরন বাংলা শব্দ বিশুব সংক্রান্তি যে সংক্রান্তি সম্মিলন মানে মিলের কি মিলন বজর্ব বিধি জালো দিয়ে হতে বাংলা নববর্ষ বাঙালোনে হদন দে নট বিলে দে রমনা বট মূলে কিন্তু পুরনো বজর্ব ফুড়ি তারা কিন্তু তুই যদি ত্রিশ চল্লিশ পঞ্চাশ সত্তর বছর যা রম অত মুসলমানিও বিজু হলে বিশু থাইল্যান্ড থাইলেই সংক্রান্ত শব্দব সংক্রান্তি তুন আমি সাংবাউনে থিবরে উনে উনে আমি লই দেয় অহমনে বিজু বৈশু বিশু বিহু রঙ্গেলি বিহু বহাব বহাক বিহু তে সেন দুবো ফুরানরে যে থুই বিদিকে শিবরে থুই তুই যুজানর নবো এজার একু স্বেচ্ছ তারা হন নববর্ষ উদযাপন করতে নববর্ষ উদযাপন করলে পুরাতন বর্ষ উদযাপন করবে তুই আগের দিন ইংল্যান্ড আর দুনিয়ার জন্মদিন জন্মদিন বায়োলজিক্যাল বার্থ দেবো করতে বিক্ষুত্তান ফারেলে এক কথা শ্রমণত্ব হন ফারে এক কথা বনবান্ত যুদ্ধ এই মানে যদি করেন এক বানা জন্ম হয় জন্মদিন মৃত্যুর দিন আগাও যে মুই জাকে সিও নিলাম সিলাম অলনার মৃত্যু দিবস অমুগর মৃত্যু দিবস হ্যাঁ জন্ম দিবস বার বাইন এল এই কোনো বানা জন্ম দিবস ভালে মৃত্যু বো ফুরি ভালে গেছে ন বছর বো গজিল ও হুড়ন বছর একে ভুলে ফির দিয়ে কিন্তু বিজু বদল দে সংক্রান্তি মিলন সিউত আমি পুরনানরে বুড়বরে যেন নুব নু হাবর শিলুম উড়ি নে উড়ি নু ইয়া বিজু বেড়াতন নি স্যাং বুড়োবাকে বুড়োবরে সালাম নী বুড়ো বরে সালাম করে গাধের বুড়ো অনুরিও মনে রাফরবরি মনে রাফরিব পুরণি গেলতে বছরব শিবিরেও তো তো রা ফুব আর নব আক বছরে আছে তা আমি কিন্তু আমি সানবাও বজর ন বজর পুরন বছর ন হয়েছে আমি বিজু ফুল বিজু মূল বিজু গজে ভুজি তাই গজ্জ ভজাব বাংলা বা বর্মি এটা খেলেণ্ডার লো মিলাই দেয়াল কুদো আরো জায়গা গুজিয়ে গই বাংলাদেশ পশ্চিমবঙ্গ আর বার্মা থাইল্যান্ড খেলেন্ডার হার হিবে ফরে গজে বজি এক আমার পড়লে দেয় হাতে বাংলাদেশও ডাগে বাংলাদেশার মানি গজে বাজিগ ন বজর পর বজ এক তারিখ ওই ওই ফুল বিজু মূল বিজুব বজর সাত দিন দিন তে হাজাই পুরন আর নো এই দু গান করা না হাজে ইয়ত আমার এল আগর দিনত রং ম হাজর দেখো জায়গা বিজু লক আর হারা হন আদামে আদামে গিলা হারা নাদেং হারা আছে আবার এযুগ হারাই মানে একবার বিজু হিংগু দিয়ে আসি সি দেখাং বৌ জিয়ে মিলে অন

বাদ মজা দিল ন গুঁড়ো ইয়ে এনে আমার কালচারত সিনী দাত আহরি বহা যায় বিজুলকা এই আমি ওই নিম ফাদা দিয়ে চুদ্ধ করি এদিকে গিলে জৈ ভানি সোনার ভানে সি সিদি দন ইয়া করন সিআ আমার কালচারত আসুদোম একান একতা সি এ মনে রঙে ভাড়া উচিত কারণ এই অন্য বাকি মানতন নেই বাঙালি নেই গতন মানে গতন হিন্দুই গতন বাকি জাতুন গতন আমি আমনে হিতা আমন হিন্দু গতম তাহলে আমনে হি বেশি হি মডার্ন হি না হি দি বেশি বেজলে গে বরং সম্ভে তুই তুই তো ঠিক মতো মডার্ন নয় যা বর্তমান মডার্ন মানুষ মডার্ন মরত্ব মডার্ন মিলেবো। এত তো যে কৃষ্টি সংস্কৃতি প্রতি তত্ত্ব অবশ্যই তত্ত্ব সে নিমানা ভরিব মানিলে না তুই মডার্নই হচ্ছে আর তুই যদি মনে রাখে তুই মানে বাকি মানজ যা দশ তুই

একেন মানে গমাই নিউট্রিশাস ফাজনান আন মরে একজনে হতে আন ইয়ে দিয়ে ফাজন দর আনিব আনিব ফাজন আনি বা জিনিস চেনি দর তারা বেদা গিয়ে হি হি জিছু কোনো ভাই তেরে সে সাপ্লাই এনে লাগিব মানে যাই যুগ কল আনি ফাই ভাড়া যেন এই যে মুসলমান কহিয়া দিব হাজুর হাজুর ওরে ট্যাক্স পড়ছে সেন্দ্র সরকার ওটা কিনেছে গত ধরনের মুসলমান রমজানত রোজালকে হাজুরাত

আসালেন আহি আমার সরকারি আমার দ প্রতিষ্ঠান এখন জেলা পরিষদ তারা বত্তুকি দিনে দি হিনি হেনাই ন্যায্য মূল্য বেদাগি দেব না কেউ দেব না বিজু লোককে বানাত এই তিন দিনতেই বিলি একটা লস না জেলা পরিষদ বা উন্নয়ন বোর্ড বা আমার যে প্রতিষ্ঠান আগে যারা তো ভান ডাকে গত অসুবিধা সরকারে যেন চোয়াইত নগর নেই বিলে মুসলমান অন্যর ইয়ে রোজা ইন্দু অন্য দুর্গা পুজোতে আমার জম্মু আমার বিজু

মুই মনে রঙগে বেগ ভৈলি জিনিস দে যে এই কয়েক দিন আমার জাদর যদি সুদমানি বিলে জনম লনা বিধি জানা মেলা গণা আর বিজু ফালনি ফালান এনে মন দিন বেগ কুনে বরই গুরই একা ফালান ভারা আর আরেক ইয়াত বুড়ো নতুন হামাকায় গাভজনে বুঝে দিয়ে এই যে বিজু মানে গাদির বুড়োরে গাদি দিয়ে গিয়ে সেই জিনিস মুলুক জিনিস বুঝে দিয়ে ভারি তাই আমার মান যে লেগালেগি সম্বরণ ডকুমেন্টেশনের বারে দরকার ইনি তো আসি যাব বুড়ো আগের বুঝে বুঝি হিড়কিয়া হি চিনিও আমার তো ডকুমেন্ট করা উচিত জানানা উচিত

লেগালেগি আমাকে দরকার আরে আর সোশ্যাল মিডিয়া দোল জিনিস ইচ্ছে আগে গমানো তো আগে তো সিয়ন তো এফোর্ডেবল হন মানে অল বহর যে ওয়াইফাই নাই হাজে দেরি হয় কিন্তু তোর ইন্টারনেট নেই বা মোবাইল ডাটাইও নেই ফোন নেই যদি যদি আগে তো সিএন আমি ইউজ করি ভারি টিকটক হলে টিকটক করো ইউটিউব দিচ্ছ না যে করো মাত্র এই রিদি শুধু জিনিসটা নিয়ত সিওদি মন মনে যে যারা কালচারাল হর্মী সংস্কৃতি হর্মী আগন যে মনে হয় তুফান দোলে গুড়ি তো ইয়া ইয়া ঘরের অধিকার হদা হর আট গড়ি গড়ি আট বিন তো সেদিক করে আমার বহুত আরো ট্যালেন্টেড মানুষ আনন্দ আর গীত লই আট লই আর্ট লই সিনি যদি আমায় এনে গরণ দি এই বিজু এই সুদমানি

মেইন দিনিত বোলে আমি সিঙত জনা গৈ দনা বুঢ়া বুঢ়ীৰে চালাম গঢ়া গাদে জানা বাছেদিনীয়া সিটো বোলে আজু নানুৰে পুৰি ন বোলে দাদা তোৰ সি লাগে নোলাগে বানা গাদে দিলে গৈ সি বানা গাদে দিনাই দে বংনী নেকা সদা নহয় বংনী আজু সি সি লাগে ততন নানু সি লাগে ততন এ এই এই জিনিত যেন মানে জেনেৰেশ্যনো নান সেই গাভজন নোহোৱাবি তাই বেৰাতৰি বেচা তাংগ ৰক আমাৰ তই চাগে বয়স তাক তে সদক পাতে ভাৰ যে গৈ